হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো এগলেস dark chocolate cake. খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি বন্ধুরা, আপনারাও বানাতে পারবেন। এতটাই সহজ পদ্ধতিতে বানিয়েছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই এগলেস dark chocolate cake বানিয়েছি। আমি এখানে প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ দুধ। দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমুল darkchocolate পঞ্চাশ গ্রাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো বাটার পঞ্চাশ গ্রাম। আমুলের বাটার নিয়েছি, সেই বাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি। ভালো করে সমস্ত উপকরণকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। যতক্ষণ না ডার্ক চকলেটটা গলে যায় আর চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। যখন গলে যাবে এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। এদিকে একটা আমি একটা চালনি নিয়েছি, সেই চালনিতে নিয়ে নিলাম এক কাপ ময়দা, তিন টেবিল স্পুন কোকো পাউডার, এক টেবিল স্পুন বেকিং পাউডার আর half table spoon baking soda. ভালো করে আমি এটাকে চেলে নেব। চেলে নেওয়ার কারণ হচ্ছে কোনো কিছু দলা পেকে থাকলে সেটা আর থাকবে না। চেলে নিলাম। চেলে নেওয়ার পরে আমি এর এখানে একটা নিয়ে নিলাম একটা বোল। এই বোলের মধ্যে আমি দুধ আর চকলেটের মিশ্রণটা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি ধীরে ধীরে ময়দার মিশ্রণটা দেব আর মিশিয়ে নেব। একবারে দেবেন না বন্ধুরা, নইলে দলা পেকে যাবে। ধীরে ধীরে দিতে হবে আর আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিতে হবে। এক হাতে দেবেন আর এক হাতে মেশাতে থাকবেন। এইভাবেই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে, ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেল। কেকের ব্যাটার রেডি বন্ধুরা। এরপর আমি এখানে একটা কেক টিন নিয়েছি, সেই কেক টিনে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। ভালো করে ব্রাশ করে নেব তেলটা। ব্রাশ করে নেওয়ার পরে আমি একটা বাটার পেপার নিয়েছি, সেটা দিয়ে উপর থেকে আরেকবার ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নেওয়ার পরে আমি এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। কেকের যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এদিকে আমি একটা ডেকচি গরম হতে দিয়েছিলাম, ডেকচিতে আমি কেকটাকে বসিয়ে দিলাম। বসানোর পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিটের মতো রেখে দেব। চল্লিশ মিনিট অপেক্ষা করব। চল্লিশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব কেক কতটা কি হয়েছে। একটা ছুরির সাহায্যে আমি দেখে নিলাম, একেবারে পরিষ্কার এসছে ছুরি, তার মানে কেক রেডি বন্ধুরা। আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। এরপর আমি একটা বাটিতে অল্প একটু darkchocolate নিয়েছি আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন দুধ। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে চকলেটটাকে গলিয়ে নেব। চকলেট গ্যানাচে তৈরি করলাম আর কি। এরপর কেক টিন থেকে আমি কেকটাকে ডিমোল্ড করে নিলাম, মানে কেকটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে বাটার পেপারটা তুলে নিয়ে ওপর থেকে যে গ্যানাচেটা আমি তৈরি করেছি চকলেট গ্যানাচে, সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব।
দেওয়া হয়ে গেছে। এরপর কিছুটা পরিমাণে আমি সাদা চকো চিপস নিয়েছি, সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম কেকের উপরে। আমাদের chocolatecake ready হয়ে গেল বন্ধুরা। এগলেস chocolatecake ডিম ছাড়াই বানালাম, ভীষণ ভালো লাগে খেতে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি একটি পিস কেমন হয়েছে। বানাবেন তো কমেন্ট অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। খুব সহজেই হয়ে যায়, বানাতে ঝামেলা নেই। এগলেস chocolatecake দেখুন কতটা ফ্লাফি হয়েছে, অনেকটাই ফ্লাফি হয়েছে। বানাবেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।